আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে একটা আইটেম দেখাবো, যাদের কাছে ফ্যাব্রিক্স মূলত ম্যাটার এবং একটু এক্সপেরিমেন্টাল ড্রেস পরতে পছন্দ করেন, চাইলে কিন্তু আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আজকে আমরা যেটা Catalogue দেখাবো, Simar LIYANA catalogue, hundred percent authentic original imported item. কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি বা মিরর আইটেম আমাদের সেলিস্টার অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা পাবেন না। জাস্ট ইম্পোর্টেড আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা একটা একটা করে প্রত্যেকটা আইটেম দেখাবো। শুরু করবো এটা থেকে, যেটার কালার কোড থাকতেছে seven zero three zero D, seven zero three zero D. যারা একটু প্রিমিয়াম সেগমেন্ট বা লাক্সারি আইটেম পড়তে পছন্দ করেন, এই আইটেমগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। SIMAR LIYANA seven zero three zero D, আমরা এটা থেকে স্টার্ট করব। মাশাআল্লাহ, খুবই চমৎকার একদম এথনিক টাইপের আইটেম হবে। যারা Butics লাভার আছেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। খুবই গ্লসি একটা বালুচুর ফ্যাব্রিক্স। যারা এই ফ্যাব্রিক্স সম্পর্কে আইডিয়া রাখেন জানতে পারবেন। এটা যখন আপনারা আউটডোরে যাবেন, এটা কিন্তু কালার চেঞ্জ হবে। হ্যাঁ, একদম ক্লোজ থেকে দেখাচ্ছে, আশা করি বুঝতে পারবেন। এই যে আমরা নিয়ে আসছি ক্লোজে, দেখেন এক এক সাইডে একটু কালারগুলো কিন্তু এক এক প্যাটার্নের, খুবই ইউনিক প্যাটার্নের একটা ফ্যাব্রিক্স। একদম ফ্রন্ট থেকে ধরলে এই যে এরকম ডিপ কালার আপনারা দেখতে পারবেন, যেটা হলো ক্যাটালগের কালার। সাইডে গেলে আবার দেখবেন কি যে আরেকটু ডিফারেন্ট টাইপের একটা কালার, গোল্ডেন শেডস, এরকম ডিফারেন্ট ডিফারেন্ট কালারের খুবই সুন্দর এবং ইউনিক একটা আইটেম, খুবই লাক্সারি টাইপের একটা আইটেম। সম্পূর্ণ ড্রেস একটু আমরা আবার একবার দেখাই দিব, এরপর আমরা ড্রেসের ব্যাক সাইডটাও দেখাই দিব। এটা যেটা দেখতেছেন এটা হলো ফ্রন্ট সাইড এবং স্লিভসের পোর্শন সামনের দিকে। আমরা ড্রেসের ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, এইটা হলো ওভারঅল ব্যাক সাইড। Catalogue দেখাচ্ছি আজকে আমরা SIMAR LIYANA. চলে যাবো এটার ওড়নাতে, দোপাট্টা যেটা সেটাতে চলে যাব। থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট, ড্রেস, ওড়না এবং প্যান্ট। খুবই লাক্সারি টাইপের আইটেম। যারা প্রিমিয়াম সেগমেন্টের আইটেমগুলো পারচেস করে থাকেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। Dhaka বা রাজশাহী থেকে নিতে চাইলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, জাস্ট দোপাট্টা দেখেন কতটা ওয়াও প্যাটার্নের। যাদের budget near to five thousand, পাঁচ হাজার রেঞ্জের আশেপাশে যাদের বাজেট আছে, এগুলো চাইলে পারচেস করতে পারবেন আপনারা। আমরা Catalogue দেখাচ্ছি, আবারও জানিয়ে দিচ্ছি SIMAR LIYANA, SIMAR LIYANA ক্যাটালগটা আজকে আমরা দেখা দিচ্ছি। প্রিমিয়াম সেগমেন্টের আইটেম, একদম সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে। আচ্ছা, আমরা এখন এটা দেখাই দিলাম। ফার্স্টে আমরা যে আইটেমটা দেখালাম সেটা ছিল হলো seven zero three zero D, এই আইটেমটা দেখাইছি। সিঙ্গেল কালার কিন্তু প্যান্টের পোর্শন আছে, আমরা প্যান্টটা ওপেন করে দেখাচ্ছি না কারণ এগুলো সিঙ্গেল কালার, এখানে কিন্তু ডিজাইন নাই, কিন্তু ফ্যাব্রিক্সটা একটু দেখাই দিই তাহলে আইডিয়া পাবেন। প্রিমিয়াম টাইপের আইটেম, ফ্যাব্রিক্সও একদম মাশাল্লাহ খুবই লাক্সারি। এই যে এক্স্যাক্ট সেম টু সেম যেরকম দেখতেছেন ড্রেসের মতো টাইপেরই একদম প্যান্ট। এগুলো যখন মেক করবেন এগুলো অনেকটা গ্লসি টাইপের ফ্যাব্রিক্স। আচ্ছা, ফার্স্টে আমরা এই আইটেমটা দেখাই দিছি, এরপরে চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে, Simar LIYANA-র আরেকটা নেক্সট কালার কোড, যেটা কালার কোড থাকতেছে সি। আমরা এখন যেটা দেখাবো এটা কালার কোডটা seven zero three zero C, এইটা একটা দেখাবো। এটা হলো আপনার গ্রিন শেডসের মধ্যে একটা কালার। ডিজাইনগুলো কিন্তু সেম, হ্যাঁ ডিজাইনগুলো সেম, কালারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট। আবারও বলে দিচ্ছি, এটা প্রাইস রেঞ্জ যাদের নিয়ার টু ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে এই রেঞ্জের আশেপাশে পারচেস করতে যাচ্ছেন খুচরাতে এক পিস, দুই পিস, তিন পিস, যারা চাইলে এগুলো কিন্তু পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে প্রোডাক্টগুলো। মাশাআল্লাহ খুবই চমৎকার আইটেম। আর ফ্যাব্রিক্সের স্ট্রাকচার একটু ক্লোজ থেকে দেখাই তাহলে আশা করি বুঝতে পারবেন, ডিফারেন্ট ডিফারেন্ট শেডস কিন্তু। আচ্ছা, আমরা এটার ওড়না দেখাই দেবো এখন, চলে যাবো এটার ওড়নাতে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্টগুলো আমাদের পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ওপেন করে দেখে নেওয়ার অপশন আছে। আর আমাদের ফেসবুক পেজ অফিসিয়াল যেটা Selista লিখে সার্চ দিলে পেয়ে যাবেন, এবং আমাদের official YouTube channel Selista premium fashion এটা লিখে সার্চ দিলেও পাবেন। এছাড়া টিকটকে Selista fashion লিখে সার্চ দিলে আমাদের প্রত্যেকটা আইটেম যেগুলো, এগুলোর আপডেটগুলো পেয়ে যাবেন, ভিডিওগুলো পাবেন। যে কোনো জায়গায় কমিউনিকেশন করে অর্ডার প্লেস করা যাবে। যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে, যারা পুজো এবং ঈদকে মাথায় রেখে অলরেডি কেনাকাটা স্টার্ট করে দিয়েছেন ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। নিত্য নতুন রেগুলার আইটেম কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, শুধুমাত্র hundred percent authentic original imported item. চলে যাবো নেক্সট আরেকটা কালারে, লিয়ানার colour code seven zero three zero A, seven zero three zero A. যারা শুধুমাত্র ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকবেন এবং budget range near to five thousand, পাঁচ হাজার রেঞ্জের আশেপাশে যা যা বাজেট আছে চাইলে পারচেস করতে পারবেন রিটেলে। খুবই চমৎকার আইটেম, এক একটার থেকে এক একটা আইটেম খুবই গর্জিয়াস। সব কিছু জেনে শুনে দেখে দেন অর্ডারগুলো আপনারা প্লেস করার চেষ্টা করবেন, কারণ এগুলোর স্টক একদমই লিমিটেড। হ্যাঁ, অনেকে দেখা যায় কি যে না বুঝে আপনারা অর্ডারগুলো প্লেস করে ফেলেন। এগুলো সচরাচর আইটেমের বাইরে যে আইটেমগুলো, ফ্যাব্রিক্স যখন হাতে সামনাসামনি পাবেন, ওপেন করবেন, এরপরে আসলে বুঝতে পারবেন যে কী টাইপের ফ্যাব্রিক্স এগুলো। আমরা সম্পূর্ণ ড্রেসটার ব্যাক সাইডটা একটু একবার দেখাই দেবো। এই থাকতেছে এটা ওভারঅল ব্যাক সাইড। এটা কালার প্যাটার্ন চেঞ্জ হবে। হ্যাঁ, আপনি যখন এক এক দিকে এক এক দিকে যাবেন লাইট অনুসারে কালারগুলো চেঞ্জ হবে। এই যে যেমন এই সাইড থেকে দেখবেন অনেকটা গোল্ডেন টাইপের লাগবে, আবার সামনাসামনি আসলে একটু রেড শেডসের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আর কি। এক্স্যাক্ট ফ্রন্ট ভিউ যেটা, এই যে এরকম একটা কালার আসবে। ফ্রন্ট ভিউ যখন সামনাসামনি দেখবেন এই যে সেম এরকম একটা কালার। সাইড প্যানেলে গেলে কালারগুলো চেঞ্জ হবে। চলে যাবো নেক্সট, এটা দোপাট্টাই ওড়নাটা দেখাই দিব। খুবই প্রিমিয়াম একটা item, hundred percent authentic original item, imported Simar LIYANA.
যার যার চাই আইটেমগুলো ঝটপট স্ক্রিনশট নেবেন, অর্ডারগুলো প্লেস করবেন। Dhaka বা রাজশাহী থেকে নিতে চাইলে আবারও আমরা প্রসেসটা জানাই দিচ্ছি। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে একশো বিশ টাকা। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে একশো ষাট টাকা, দেন অর্ডারগুলো প্লেস করে ফেলতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের আইটেম আমাদের ফিক্সড প্রাইস। আমাদের পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কমিউনিকেশন করলে ডিটেলসগুলো জেনে যাবেন। আমরা লিয়ানার তিনটা কালার দেখাই দিলাম সেম রেঞ্জের মধ্যে। আমরা সীমার ফুল যেটা, এটার প্রাইস আরও একশো টাকা বেশি ওটার থেকে, আমরা এটাও দেখাই দেবো। সিমিলার রেঞ্জ তো এই জন্য আমরা দেখাই দিচ্ছি, এবং ফ্যাব্রিক্সও সিমিলার। এটা হলো সীমার ফুল, আমাদের হিট লিস্টেড একটা আইটেম। এটা এটা সিঙ্গেল একটা পোর্শন জাস্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কালো ভালো লেগে থাকে তাহলে আইটেমটা আপনারা নিতে পারবেন, যেটা কালার কোড হলো seven zero two nine D, seven zero two nine D. Catalogue যেটা দেখাচ্ছি আমরা সেটা হলো সীমার ফুল। মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম। এটা জাস্ট এক পিচই আছে। হ্যাঁ, আপনাদের যদি কারো লেগে থাকে, ভালো লেগে থাকে, তাহলে জাস্ট ঝটপট কমিউনিকেশন করলে এই আইটেমটা আপনারা চাইলে নিতে পারবেন, যদি লেগে থাকে। এটা চমৎকার আইটেম, ঠিক আছে। ফ্যাব্রিক সেম, এর আগে যেটা লিয়ানার ফ্যাব্রিক্স দেখছেন এটার ফ্যাব্রিক সেম, ডিজাইনটা জাস্ট হলো ডিফারেন্ট। আমরা এটার অন্যটা একটু দেখাই দিই। Dhaka বা রাজশাহী থেকে নিলে ডেলিভারি টাইম এক থেকে দুই দিন, অন্যান্য শহর থেকে নিতে চাইলে ডেলিভারি টাইম দুই থেকে তিন দিন, এবং উপজেলা পর্যায়ে হলে ডেলিভারি টাইম তিন থেকে চার দিন। এটা হলো সীমার ফুল, ঠিক আছে। সবগুলো budget near to five thousand, পাঁচ হাজার রেঞ্জ ধরে রাখেন। এই রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে চাইলে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। অবশ্যই ভিডিওটা একটু ভালো মতো আপনারা চেক আউট করবেন এবং এই টাইপের আইটেমগুলো যারা পারচেস করে থাকেন চেষ্টা করবেন অর্ডারগুলো তারা প্লেস করার জন্য। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে চেক করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। দুইটা আইটেম দেখাইছি, একটা ছিল SIMAR LIYANA এবং আরেকটা যেটা ছিল সীমার ফুল, hundred percent authentic original. Just original আইটেমগুলোই যারা পারচেস করে থাকেন আবারও রিকোয়েস্ট থাকবে তারা অর্ডারগুলো প্লেস করবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।